জয় সীতা মায়ের জয় হোক, জয় সীতা মায়ের জয় হোক। এই সীতা মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয় কত সালে?
1225।
1225। 1225 খ্রিস্টাব্দে সীতা মায়ের মন্দির এই চন্দ্রনাথ ধামে প্রতিষ্ঠিত হয়। আর এখানে এটা কাহিনীটা কি?
মানে বনবাস, 14 বছরের বনবাস যে হয়েছিল, বনবাসের সময় এখানে আসছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সীতা মা সহ।
এখানে কিছুদিন ছিল। আর ওটা হলো মায়ের স্নান কুণ্ড, ওই দুইটা রাম লক্ষ্মণ কুণ্ড।
আচ্ছা, আচ্ছা।
এগুলো স্নানের জায়গা। এই কুণ্ড থেকেই আজকের মহাতীর্থস্থান সীতাকুণ্ড প্রচার হলো এখান থেকে।
শুনতে পাচ্ছেন দর্শক, সীতামা এবং রাম লক্ষ্মণ সীতা যে 14 বছরের বনবাস করেছেন, এখানেও কিছুদিন ছিলেন। এই থেকে সীতাকুণ্ডের আবির্ভাব এবং এইখান থেকেই সীতাকুণ্ড জগৎব্যাপী বিখ্যাত হয়। এই হচ্ছে সীতা মায়ের মন্দির। একটু দেখানোর চেষ্টা করব। এখানে আছে সীতা মায়ের কুণ্ড।